একটা সম্পর্কে থাকতে গেলে আপনি ঠিক দুটি কারণেই থাকবেন। প্রথমত বাধ্যবাধকতা কিংবা দায়িত্ববোধের দিক থেকে, আর দ্বিতীয়ত ভালোবাসা, মায়া এবং সম্মানের কারণে। যদি সম্পর্ক কেবল দায়িত্ববোধ কিংবা বাধ্যবাধকতার হয়, তবে নিশ্চিন্তভাবে সেই সম্পর্কে মানুষ কেবল অংশগ্রহণ করে কিংবা তাল মিলিয়ে যায়। এমন সম্পর্কে ভালোবাসার সম্মানের কোনো স্থান নেই। সম্পর্কে বাধ্য হয়ে থাকাটাও বড্ড যন্ত্রণা। এমন সম্পর্কে পরস্পর পরস্পরের প্রতি উদাসীন থাকে। সম্পর্কে থাকলেও তা কেবল নামে মাত্র। আর যদি সম্পর্ক হয় ভালোবাসা আর সম্মানের, সেই ক্ষেত্রে আপনাকে সম্পর্কে সিরিয়াস থাকতেই হবে। পরস্পরের ভালোবাসায় সে সম্পর্কে মায়ার সৃষ্টি হয়। এমন সম্পর্কগুলোই হয় ঠিক মনের মতো সম্পর্ক। যখন মনের সাথে মিশে যায় তখন কিন্তু তা ভাঙা ভারী মুশকিল। পরস্পরের মায়া ভালোবাসায় যে সম্পর্ক গড়ে ওঠে তা ভিত্তি থাকে মজবুত। সেখানে শুধু পরস্পরের সাথে তাল মিলিয়ে কিংবা অংশগ্রহণ করে যাওয়া নয়, বরং ভালোবাসার টানে সে সম্পর্কে মানুষ জুড়ে থাকে যুগের পর যুগ। পরস্পরের প্রতি পরস্পরের কেয়ারিং, স্যাক্রিফাইস, সহমর্মিতা, দায়িত্ববোধ এবং সম্পর্কে আপনা আপনি তৈরি হয়। মানুষ সম্পর্কে যাওয়ার আগে মনের মতো সম্পর্ক চায়। তবে দুঃখজনক হলেও এটাই সত্যি, বেশিরভাগ সম্পর্কগুলোতেই মায়া, ভালোবাসা কিংবা সম্মানের চাইতে সবচেয়ে বেশি গুরুত্ব পায় দায়িত্ববোধ এবং বাধ্যবাধকতা। আপনি ভালোবাসুন কিংবা না বাসুন, সম্পর্কের দায় আপনাকে ঠিকই টেনে যেতে হবে যুগের পর যুগ।